হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা পুনে জবাকে গ্রাফটিং করছি। তা আমি জীবনে প্রথমবার এই গ্রাফটিং করা শুরু করছি। তা গ্রাফটিংটা আমি প্রথমেই ভাবছি দশখানা ডাল দিয়ে সায়ন দিয়ে আমি গ্রাফটিং করব। দেখো এর জন্য লাগবে যে যে গাছের সায়ন দিয়ে গ্রাফটিং করা হবে সেই জবা গাছের সায়নগুলো লাগবে, আর একটা সুন্দর দেখে গাছ লাগবে যেটাতে একটু ডালগুলো মোটামুটি হালকা পাতলা মোটা আছে, যাতে গ্রাফটিংটা করা যায়। আর লাগবে একটা ধারালো চাকু এবং অ্যালোভেরা। অ্যালোভেরাটা হচ্ছে ফাঙ্গাসাইড এবং ওটা জোড়া লাগতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। তা আমি এই গাছটাকে পছন্দ করে কেটে নিয়েছি এবং সায়নগুলোকে নিয়েছি। দেখো সায়নগুলোকে দুটো সাইড কেটে ছুলে, দুটো সাইড কেটে ছুলে অ্যালোভেরার মধ্যে চুবিয়ে ওই গাছের মধ্যে গ্রাফটিং করা হচ্ছে। দেখো সব সায়নগুলোকে আমি সাইড থেকে দু সাইড কেটে নিচ্ছি, মাঝখানে হালকা করে ইয়ে রেখে দিয়ে, মানে শক্ত যে অংশটা থাকে সেটা হালকা করে রেখে দিয়ে, এ দেখো এটাকে গ্রাফটিং করা হচ্ছে। মাঝখানটা চিড়ে নিয়ে এখানে বসিয়ে অ্যালোভেরার মধ্যে চুবিয়ে বসিয়ে, এ দেখো আমার প্লাস্টিক টেপ দিয়ে ব্যবহার করলে ভালো হয়। আমার কাছে প্লাস্টিক টেপ ছিল না, আমার কাছে স্যালো টেপ ছিল, তো আমি স্যালো টেপটাই ব্যবহার করেছি। দেখা যাক কী হয়। তো এরকম দুটো করে আমি এক একটাতে দুটো তিনটে করে বসিয়ে আমি মোট দশটা সায়ন গাছটার মধ্যে বসাচ্ছি। দেখো এরমভাবে নিয়ে, যেহেতু অ্যালোভেরা দেওয়া রয়েছে সেহেতু খুলে যাচ্ছে, দুটো দুপাশে ওটা চিড়ে আমি দুটোকে বসিয়েছি। টেপটা পেঁচানো হয়ে গেলে টেপটাকে শক্ত করে পেঁচাতে হবে যাতে এয়ার টাইট হয়, ওর ভেতরে যাতে হাওয়া বাতাস না প্রবেশ করে। প্লাস্টিক হলে সবথেকে ভালো হয়, যেহেতু আমার কাছে প্লাস্টিক নেই, ওই স্যালো টেপ ছিল, স্যালো টেপ দিয়ে আমি কাজটা করছি। যদি আমি সাকসেস হই তাহলে অবশ্যই আমি প্লাস্টিক টেপ ব্যবহার করব। এই যে এটা হয়ে গেল গ্রাফটিং, এটা কমপ্লিট হয়ে গেল।
দেখো এইভাবে আমি সব কটা গ্রাফটিং করে নিলাম। এবার প্লাস্টিক দিয়ে, একটা সাদা প্লাস্টিক দিয়ে এরমভাবে ঢেকে ওটাকে সিল করে দিতে হবে যাতে এয়ার পাস না হয়, এবং এটাকে কমসে কম দিন দশেকের জন্য রেখে দিতে হবে। তারপরে যখন ডগ বেরোবে, পাত নতুন কুচি কুশি বেরোবে, তখন এটাকে প্লাস্টিকটাকে রিমুভ করে দিতে হবে। দেখা যাক কতগুলো গাছ জোড়া লাগে। আমার এই গ্রাফটিংটা কমপ্লিট হলে তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আর আমার এই গ্রাফটিংটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো করে টেপটাকে লাগাতে হবে, এই ওটা দড়ি দিয়ে বাঁধলেও হয়, যদিও আমি এটাকে টেপ মেরে দিয়েছি। সাবধানে থেকো, তোমরাও তোমাদের ছাদে বা বাড়িতে ফুল গাছ করতে পারো। আমার বাড়িতে তো প্রচুর জবার গাছ আছে, আমি তবু আমার ইচ্ছা হয়েছে আমি এরকম জবা গাছ করব। যদি সাকসেস হই আমি সব কটাকে মোটামুটি মাল্টি গ্রাফটিং কাজ করে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা? টাটা।